পোর্সের সমস্যা নেই এমন মেয়ে খুব কম আছে। পোর্সের সমস্যা একটা কমন একটা সমস্যা, স্কিন যেরকমই হোক পোর্সের সমস্যাটা কেন জানি কম বেশি সবার মধ্যেই থাকে। পোর্সের সমস্যাটা হয় অতিরিক্ত সিবামের জন্য। আমাদের ফেসের লোমকূপ থেকে যখন অতিরিক্ত সিবাম বের হয় তখন ডে বাই ডে পোর্সগুলো বড় হয়ে যায়। আমরা খুবই দ্রুত এই সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবো যদি পোর মিনিমাইজিং মাস্ক এবং পোর মিনিমাইজিং অ্যাম্পল ব্যবহার করি। কেন এই দুটো স্কিনের জন্য এত বেশি ইম্পর্টেন্ট জানেন? কজ পোর মিনিমাইজিং মাস্কগুলো পোর্সটাকে টাইট করতে হেল্প করে। আর পোর মিনিমাইজিং মাস্ক তো অনেক আছে, কিন্তু one of the best mask হবে দ্য ইয়নের এই মাস্কটা। এই মাস্কটা পাশাপাশি স্কিনকে ব্রাইট করতেও হেল্প করবে। আর এইটাতে যে ছোট ছোট ভিটামিন অ্যাড করা, সেগুলো পোর্সকে এত সুন্দরভাবে ক্লিয়ার করে, অবাক করার মতো। সপ্তাহে তিন দিন আর চার দিন এই মাস্কটা ব্যবহার করলে আপনি নিজেই পার্থক্যটা কয়েকদিনের মধ্যেই বুঝতে পারবেন। আর পোর মিনিমাইজিং অ্যাম্পল এইটা one of the best ampoule, the Yeon ব্র্যান্ডের, কোরিয়ান টপ একটা ব্র্যান্ড the ইয়ন ব্র্যান্ড। এই অ্যাম্পলটা মাত্র কয়েক সপ্তাহে আপনার যত বড় পোর্সই হোক না কেন খুবই দ্রুত কমাতে হেল্প করবে। দ্য ইয়নের এই দুইটা প্রোডাক্টসই কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন অ্যাড করে তৈরি করা, যার জন্য স্কিন যতই সেন্সিটিভ হোক না কেন একদম চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন, কারণ প্রোডাক্টসগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।